আল্লাহ রহমাতুল্লিল আলামিনকে কন্যা সন্তান দান করেছিলেন এবং পুত্র সন্তানও আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীকে দান করেছিলেন। যদিও পুত্র সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনকে দান করেছিলেন, তারা সাবালক হওয়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় নিয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে এবং মেয়ে সন্তান মিলে সাতজন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন। জোরে বলুন কয়জন? আরো জোরে বলুন কয়জন? এর মধ্য থেকে চারজন হলো মেয়ে সন্তান আর তিনজন হলো পুরুষ। আল্লাহু আকবার বলবেন না? এই মেয়েদের মধ্যেই এক নম্বর হলো হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বর হলো হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর হচ্ছে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর চার নম্বর হচ্ছে হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই চারটা কন্যা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে দান করেছে। তিনজন পুত্র সন্তান দান করেছিলেন। একজনের নাম হলো হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন নাম হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম ছিলেন হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় নম্বর যে ছেলের সন্তান, এই ছেলের সন্তানের আরও দুইটা নাম আছে, একটা হলো তাহের আর একটা হলো তাইয়্যিব। সুবহানাল্লাহ বলবেন না? চারজন আর তিনজন, মোট সাতজন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনকে দান করেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ।